ক্ষমতাসীন আওয়ামী লীগ তার ক্ষমতায় থাকার স্বার্থে সব কিছুকে একরকম ফাজলাম এবং মস্করায় পরিণত করেছে এবং করে যাচ্ছে ক্রমাগত। সর্বশেষ প্যালেস্টাইনিয়ানদের প্রতিও তারা মস্করা করতে ছাড়েনি। আমি মস্করা বলছি কারণ গতকাল আপনারা অনেকেই খেয়াল করেছেন নিশ্চয়ই, ছাত্রলীগ সারা দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় তাদের উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবিতে সমাবেশ করেছে, মিছিল করেছে, ছাত্রলীগ করছে। কেন মস্করা বলছি বা কেনই বা এটা করছে, আগে কেনই বা করছে সেটা একটু বলে নেই, তারপর মস্করা মানে মনে করছি সেই প্রসঙ্গে আসবো। আমরা খেয়াল করব সরকার দীর্ঘদিন থেকে একটা কাজ করার চেষ্টা করেছে, সেটা হলো যেহেতু সরকারের সাথে পশ্চিমাদের বিশেষ করে আমেরিকার সংঘাত আছে, সংকট আছে, আমেরিকা বিরোধী যে কোনো কিছু মাঠে রাখার চেষ্টা করা। রাশিয়া যখন ইউক্রেন আগ্রাসন শুরু করলো তখন প্রধানমন্ত্রী সরাসরি আমেরিকাকে সমালোচনা করেছেন, তখনও নির্বাচন হয়নি, তখন আমেরিকা প্রচণ্ড চাপ দিচ্ছিল সরকারকে নির্বাচনের ইস্যুতে, মারাত্মক সব সমালোচনা। এবং সেটার কারণেই দেখা যাবে বেশ কয়েকটা টিভি চ্যানেল, বিশেষ করে সরকারের অতি চাটুকার ধরনের দুটো টিভি চ্যানেল আছে, তারা উদ্ভট সব হেডলাইন, মানে আমরা কথ্য কথায় যে ধরনের কথাবার্তা বলি সে ধরনের হেডলাইন দিয়ে দিয়ে নিউজ করেছে। এবং সেই নিউজের কন্টেন্টেও আপনার কাছে শুনলে মনে হবে না যেগুলো কোনো মেইন স্ট্রিম টিভির, তথাকথিত মেইন স্ট্রিম টিভির নিউজ। মনে হবে আমরা ইউটিউবে নানানজন নানান রকম কতগুলো চ্যানেল খোলে না, ভেতরে কন্টেন্টে যা বলছে না বলছে, যে ভাষায় বলছে, বাস্তবতা তার চাইতে একেবারেই আলাদা। শুধুমাত্র কিছু মানুষকে শোনানোর জন্য, মানুষ যেটা শুনতে চায় সেটা শোনানোর জন্য যেভাবে বলা হয়, ওই চ্যানেলগুলোতে ঠিক ওভাবে নিউজ প্রেজেন্টেড হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য খুব সহজ। যেহেতু ওই যুদ্ধের সময় আমরা অনেকে ভুলভাবে, আমি ভুলভাবেই বলছি, রাশিয়ার পক্ষে ছিলাম, যেহেতু আমাদের অনেকের মধ্যে আমেরিকা বিরোধী এক ধরনের মানসিকতা আছে, আমরা সেই কাজটা করতে গিয়ে যেহেতু রাশিয়ার পক্ষে ছিলাম, ওটাকেই, ওই আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং মাঠ তৈরি রাখার চেষ্টা করা হয়েছিল আমেরিকা বিরোধী যাতে একটা মাঠ থাকে। কারণ আমেরিকা তখন যেহেতু চাপ দিচ্ছে আমেরিকাকে, সরকার এটা পাল্টা দেখানোর চেষ্টা করতে পারে যে তুমি এর মধ্যেই বাংলাদেশে খুবই অজনপ্রিয়, তুমি আর নতুন করে অজনপ্রিয় হয়েও না, তুমি এখানে অ্যাক্টিভ থাকা মানেই অজনপ্রিয়তা। যদিও মানুষ এই ব্যাপারটা বুঝতে পেরেছে একটা সময় যে আমেরিকা অন্য কোথাও কী করেছে সেটা ভালো না খারাপ, ওই ডিবেট আমি ঢুকছি না, কিন্তু কোথাও তাত্ত্বিকভাবে যদি বলি একটা সুপার পাওয়ার সব জায়গায় খুব প্লেজেন্ট কাজ করে না, সুতরাং ওখানেও যদি কোনোখানে যদি সে কোনো খারাপ কাজও করে থাকে, সে বাংলাদেশে যেটা করছে সেটা যদি আমাদের স্বার্থে থাকে সেটাকেই আমরা মেনে নেব, গ্রহণ করব। তারপর নির্বাচন হয়ে গেল এবং আমরা জানি যে আমেরিকা আসলে একরকম ভারতের চাপেই ফর the time being চুপ হয়ে গিয়েছিল এবং এখনও অ্যাপারেন্টলি চুপ আছে। যদিও আমেরিকা তার অবস্থান আসলে সেই অর্থে পাল্টায়নি। তার মানবাধিকার রিপোর্ট আমরা দেখব, তাদের মন্ত্রীরা যখন এসছেন, তাদের রাষ্ট্রদূত পিটার হাস লিখছেন, বলছেন, বেশ শক্তভাবেই কথা বলছেন। সুতরাং সেই অর্থে সরকারকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে, <clears throat> ব্যাপারটা এইরকম না। এবং এই কারণেই এখন যেহেতু ইউক্রেন রাশিয়া যুদ্ধ এখন একটু পুরনো হয়েছে, নতুন ইস্যু হিসাবে আসলো, গাজায় ইসরায়েলের যে আক্রমণ, হামলা, সেটা। এবং খুব স্বাভাবিকভাবেই আমাদের দেশে, <clears throat> সারা পৃথিবীতেই আসলে এটা একটা এই অন্যায্য হামলার প্রতি তীব্র বিরোধিতা আছে। অসংখ্য ইহুদিও এর বিরোধী। ইহুদি যারা জায়নিস্ট না, আপনি ইহুদি হওয়া আর জায়নবাদী হওয়া একই না, এটা আমরা অনেকে নিশ্চয়ই জানি। তারাও প্রতিবাদ করছে। এই যে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রটেস্ট হচ্ছে, খুবই উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি স্টুডেন্ট আছে, ইহুদিরা বিভিন্ন দেশে প্রটেস্ট করছে, ইসরায়েলে পর্যন্ত এটার বিরুদ্ধে প্রটেস্ট হয়েছে, ইহুদিরাই করেছে। ফলে এটা একটা অন্যায়, অন্যায্য বিষয়। তার সাথে আবার আমাদের এখানে একটা নতুন এক্সট্রা ডাইমেনশন আছে। এক্সট্রা ডাইমেনশনটা হচ্ছে, যেহেতু আমাদের দেশের প্রায় নব্বই ভাগ মানুষ মুসলিম, এখানে একটা মুসলিম সেন্টিমেন্টও কাজ করে, কারণ প্যালেস্টিনিয়ানরা মুসলিম, সুন্নি মুসলিম। মুসলিম হলেই যে সবসময় আমাদের আবেগ খুব বেশি কাজ করে, আম সরি, এটা আসলে এভাবে না। আমরা দেখব বিভিন্ন জায়গায় যখন নানান রকম ঘটনা ঘটেছে, সব জায়গায় আমরা একইভাবে আসলে রিয়্যাক্ট করিনি। আমরা সিরিয়াতে একইভাবে রিয়্যাক্ট করিনি, আমরা ইয়েমেনে একইভাবে রিয়্যাক্ট করিনি। এটা আমাদের এক ধরনের পিক অ্যান্ড চুজ আছে। যাই হোক, সেই আলোচনায় ঢুকছি না। আমরা এখানে যেহেতু ব্যাপারটা এই রকম দেখছি, সুতরাং আমরা এইভাবে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা ইসরায়েলের দিকে বিরুদ্ধে থাকতে হবে, প্যালেস্টাইনের পক্ষে থাকতে হবে। এই আবেগ আছে। আবারও বলছি, এটা মুসলিম বা ইহুদি বলে প্রশ্ন না, মানুষের উপরে যেরকম অন্যায় অত্যাচার হচ্ছে, এটা তো আসলে কোনোভাবেই অ্যাকসেপ্ট করা যায় না। সো সরকার যেটা করলো, প্রধানমন্ত্রী নিজের দফায় দফায় এটার বিরুদ্ধে কথা বললেন এবং মাঠেও এটাকে আবার উস্কে দেওয়ার চেষ্টা করলেন। উস্কে দেওয়ার চেষ্টা এই কারণে আমরা জানি যে আমেরিকার এক ধরনের সমর্থন তো ইসরায়েলের প্রতি আছে, যদিও আমরা খেয়াল করবো যে মিস্টার বাইডেন খুবই চেষ্টা করেছেন এই যুদ্ধটাকে যতটুকু কমের মধ্যে ধরে বন্ধ করা যায়। এমনকি গতকালও যে একটা পিস টক্সের চেষ্টা করছেন বাইডেনের মধ্যস্থতা, ইসরায়েল মেনে না নিলেও উনি চেষ্টা করছেন হামাসকে রাজি করাতে। তো সব কিছু যে একেবারে আমেরিকা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে পুরোপুরি না, আবার আমেরিকার সমালোচনার জায়গাও আছে নিশ্চিতভাবেই, প্রচুর অস্ত্র গেছে, আবার অস্ত্রের চালানো বন্ধ করেছেন। সো আমি ওই ডিবেটে ঢুকছি না, কিন্তু আমেরিকার সাথে ইসরায়েলের যে এক ধরনের যোগসূত্র আছে এটা আমরা জানি, দীর্ঘকাল থেকেই আছে। সো এটাকে আবার উস্কে দেওয়ার জন্য এবার ইসরায়েল গাজা ইস্যুটা মাঠে আনা হচ্ছে এবং ছাত্রলীগ সেটার দাবিতে মিছিল করছে। মানে আমি একটা জায়গায় ছাত্রলীগের সাথে জায়নিস্টদের মিলও আছে মনে করি। জায়নিজম কিন্তু একটা ফ্যাসিস্ট ফিলোসফি। আপনি আপনার মত যা বিশ্বাস করেন সেটার উপরে ভিত্তি করে কাজ করে ওটা চাপিয়ে দেন গায়ের জোরে। ছাত্রলীগকে আমি ফ্যাসিস্ট বা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বললেও এক ধরনের সম্মান দেওয়া হয়। ফ্যাসিস্টেরও লিস্ট একটা ইডিওলজিক্যাল পজিশন থাকে, বিলিফ থাকে। আওয়ামী লীগের তাও না, এটা জাস্ট লুটপাট করার মতো একটা প্রতিষ্ঠান, কিন্তু তার মধ্যে কতগুলো ফ্যাসিস্ট চরিত্র আছে, ফ্যাসিস্ট টুল সে ব্যবহার করে। কেউ কেউ আমরা আওয়ামী লীগকে বা ছাত্রলীগকে ফ্যাসিস্ট বলি, আবারও বলি, এটা বলে তাদেরকে সম্মান করা হয়। They are not fascist, just mafia, ডাকাত, একটা লুটেরা সরকার, আর কিছুই না।
তো যাই হোক, তারা যেহেতু কতগুলো ফ্যাসিস্ট টুল ব্যবহার করে, ছাত্রলীগ কি লিস্ট দ্বিমত থাকা মানুষের ক্যাম্পাসে থাকা নিশ্চিত করেছে? ছাত্রদল কি ক্যাম্পাসে থাকতে পারে? লিস্ট তার কোনো রকম কোনো কর্মকাণ্ড কি চালাতে পারে? ছাত্রলীগ কি অন্য সংগঠনগুলো ফ্রিলি, মানে যেগুলো খুব বড় সংগঠন না, ছাত্রদল না হয় বড় সংগঠন, তার ক্ষমতা চ্যালেঞ্জ হতে পারে, ছোট বাম সংগঠনরাও কি তাদের হাতে মার খায়নি? কোটা সংস্কার আন্দোলন যখন হচ্ছিল তো রাজনৈতিক কোনো কথাও বলেনি, ওদেরকে পেটায়নি। নিরাপদ সড়কের স্টুডেন্টরা যখন রাস্তায় ছিল তাদেরকে হেলমেট পরে ছাত্রলীগ পেটায়নি। সেই ছাত্রলীগ এসছে মিছিল করতে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, যে আদতে আসলে ওদের মতোই লোক, সে এসে স্বাধীন ফিলিস্তিনের আলাপ করছে। এই জন্য বলছি এটা একটা ফাজলামো, এটা একটা ইত্রামি যে কোনো বিবেচনায়। যেহেতু তার দল এটাকে এখন উস্কে দিতে চাইছে, উস্কে দিতে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা একটা কথা বলে রাখতে পারি, এটা ছবি টবি পাঠানো যাবে যে বাংলাদেশের ছাত্ররা করছে, কিন্তু বাংলাদেশের ছাত্রলীগ যে কাজটা করে সেটা প্রতি সমর্থন বরং দূরে চলে যাওয়ার প্রবাবিলিটি আছে। বাংলাদেশের আওয়ামী লীগ যেটাকে নিয়ে কথা বলে লোকজন কনফিউজড হয়ে যাবে যে না, এটা কি সঠিক জায়গা, না আওয়ামী লীগ কেন কথা বলছে, সুতরাং এটা পারহ্যাপস সঠিক না। সুতরাং ছাত্রলীগ এই মাঠে থেকে বড় হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। আর ওই যে শুরুতে বলেছিলাম সব ফাজলামো, মানে দেশটাকে একটা ফাজলামোর জায়গায় নামিয়ে এনেছে, ঠিক একই রকম ফাজলামো আমরা এই ক্ষেত্রেও দেখতে পাচ্ছি ফিলিস্তিনের এই ডায়ার সিচুয়েশনে। এবং আমি আগে একদিন বলেছিলাম বিএনপি নাকি পুলিশ হসপিটালে আক্রমণ করেছে, এটাকে ইসরায়েল যে হসপিটালে আক্রমণ করেছে আর শিফা হসপিটাল, তার সাথে তুলনা করছে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী নিজে করেছেন। আমি বলেছি এটার চাইতে বড় অবিচার, অমানবিক কথা কিছু হতে পারে না। আমি দেখলাম যে টিভি টক শোতে আওয়ামী লীগ এসে একই কথা বলছে। প্রথম কথা হচ্ছে বিএনপি ওই হসপিটালে কোনো আক্রমণ করে নাই, এগুলো আমরা পরে দেখেছি কোত্থেকে হয়েছে। তাত্ত্বিকভাবে যদি ধরেও নেই ওই একটা হসপিটালে দুটো ঢিল মেরেছে আর দুটো ইয়ে করেছে, যদি কেউ করে থাকে, আর শিফা হসপিটালে আক্রমণের সাথে তুলনা করা যায়? এভাবেই না প্যালেস্টিনিয়ানদের সাথে ক্রমাগত ফাজলামো করে গেছে আওয়ামী লীগ, শুধুমাত্র তার পেটি স্বার্থ উদ্ধার করার জন্য।